অবশেষে ভেঙে গেল দুবাইয়ের রাজকুমারী শেখ মাহরার সংসার। বিচ্ছেদের ঘোষণা করলেন দুবাইয়ের রাজকুমারী sheikha mahra। নিজের ইনস্টাগ্রামে পোস্ট করে এই বিচ্ছেদের কথা তিনি নিজেই জানিয়েছেন। সেই পোস্টে তিনি নিজেকে প্রাক্তন স্ত্রী দাবি করে স্বামীর উদ্দেশ্যে লিখেছেন, Dear husband, as you are occupied with other companions, I hereby declare our divorce. I divorce you, I divorce you and I divorce you. Take care your ex wife. আর এই পোস্টেই স্বামী শেখ মানা বিন মোহাম্মদ রশিদ বিন মানা আল মাকতুমের কাছ থেকে বিচ্ছেদ নেওয়ার ঘোষণা দিয়েছেন দুবাইয়ের এই রাজকুমারী। এমনকি সে পোস্টে নিজেকে প্রাক্তন স্ত্রী বলেও উল্লেখ করেছেন। প্রসঙ্গত, দুই মাস আগেই তাদের কোলজোড়ে আসে প্রথম কন্যা সন্তান। তাদের প্রথম সন্তানকে স্বাগত জানানোর ঠিক দু মাস পরেই এই বিচ্ছেদের ঘোষণা আসলো। ইনস্টাগ্রামের ওই পোস্টে দুবাই রাজকুমারী তার স্বামীকে প্রিয় স্বামী বলে উল্লেখ করেছেন। তার পোস্টটি বাংলার মানে দাঁড়ায়, যেহেতু আপনি অন্যান্য সঙ্গীদের সাথে ব্যস্ত আছেন, আমি তাই আমাদের বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করছি, তারপরেই আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। কথাটি তিনবার লিখেছেন এই রাজকুমারী। শেখ মানা যেন তার যত্ন নেন সেই কথাও লিখে দুবাইয়ের রাজকুমারী তোমার প্রাক্তন স্ত্রী বলে উল্লেখ করেছেন। আর তার এই পোস্ট এবং বিচ্ছেদের খবরটি সোশ্যাল মিডিয়াতে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে অনেকেই লক্ষ্য করেছেন যে দম্পতি একে অপরকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন এবং তাদের প্রোফাইল থেকে একে অপরের সমস্ত ছবিও মুছে ফেলেছেন। কেউ কেউ অনুমান করেছিলেন যে এই জুটি একে অপরকে ব্লকও করেছে। অন্যরা শেখ মাহরার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা সেটা নিয়েও ভাবছেন। এদিন ওই বিচ্ছেদের কথা জানানোর পরেই মাহরা পোস্টের নিচে একজন লিখেছেন, খারাপ সংবাদ, ঈশ্বর আপনার মঙ্গল করুক। আরেকজন লিখেছেন, আমি গর্বিত তোমার সিদ্ধান্তে। অন্য একজন ব্যবহারকারী রাজকন্যাকে তার সাহস এবং সাহসিকতার জন্য প্রশংসা করে বলেছেন, এটা জীবনের একটা পর্যায় এবং সেটা ভালো এবং তিক্ততার সাথেই চলতে থাকবে এবং জীবন কারোর জন্য থেমে থাকবে না। এদিকে আরও একজন জিজ্ঞেস করেছেন, কিন্তু স্বামীর পক্ষ থেকে ডিভোর্স হবে তাই না? উল্লেখ্য, গত বছরের মে মাসে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এ দুজন এবং বিয়ের ঠিক বারো মাস পরে তাদের কোলজোড়ে আসে একটি কন্যা সন্তান। sheikha mahra তার সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা হিসেবে সন্তানের জন্ম দেওয়ার কথাই উল্লেখ করেছিলেন। সে সময়ে তার স্বামী শেখ মানাকে দেখা যায় তাদের সন্তানকে কোলে জড়িয়ে রাখতে। তবে কয়েক সপ্তাহ আগে মাহরা ইনস্টাগ্রামে একটি পোস্টে তার মেয়ের সঙ্গে ছবি দিয়ে লিখেছিলেন, শুধু আমরা দুজন। প্রসঙ্গত, sheikha mahra সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুবাইয়ের শাসকের কন্যা। তিনি সংযুক্ত আরব আমিরাতের মহিলাদের ক্ষমতায়নের কথাও বলেন। ব্রিটেনের একটি ইউনিভার্সিটি থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিগ্রিও অর্জন করেছেন এবং বিন রশিদ সরকারি প্রশাসন থেকে কলেজ ডিগ্রিও পেয়েছেন এই রাজকুমারী।